যেগুলোর অপূরিত সেই দাবি, অপূরিত আকাঙ্ক্ষা প্রত্যেক শাসক গোষ্ঠী পায়ের তলায় মারিয়ে চলেছেন, তার প্রেক্ষিতেই তৈরি হয় নতুন নতুন কোন জুলাই। আমি সেই জুলাইয়ের একজন অংশীজন। আমার নাম অদিতি ইসলাম। আমাদের প্যানেল অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ, অর্থাৎ যাকে পরাজিত করা যায় না, যাকে পায়ের তলায় পিষ্টে দমন করা যায় না, আমি সেই প্যানেল থেকে সহসাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি। আমার ব্যালট নম্বর হচ্ছে এক। সংগ্রামী বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্ভাইভাল অফ the fittest সিস্টেমে প্রতিনিয়ত পিষ্ট হতে থাকা আমার সেই শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে কোনো পুনরাবৃত্তির কথা শোনানোর জন্য আসিনি। আজকে এখানে অসংখ্য সংকট আছে। আজকে আমাদের এখানে শিক্ষা সংশ্লিষ্ট সংকট আছে, আজকে এখানে রাজনৈতিক সংকট আছে, সাংস্কৃতিক সংকট আছে, রেসিডেন্সিয়াল হলের সংকট আছে, নিরাপত্তার সংকট আছে। অসংখ্য সংকটের পাহাড়, অসংখ্য সংকটের লিস্ট আপনাদের সামনে আসলে আমার পক্ষে ধরিয়ে দেওয়া সম্ভব না। আমি একটি মানুষ, আমার যতটুকু সামর্থ্য ততটুকু অনুযায়ী আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে এসেছি। আমি একজন নারী শিক্ষার্থী, ফলে বেশ কয়েকবার এখানে প্রত্যেকটি প্যানেল থেকেই এই আয়োজন, এই কথাটা এসেছে যে নারী শিক্ষার্থী যেখানে এই বিশ্ববিদ্যালয়ে তিপ্পান্ন, কেউ কেউ বলেন সাতান্ন শতাংশ, তাদের জন্য যে পাঁচটা হল, সেটা এই যে এই যে বৈষম্যকে জিইয়ে রাখার যে সিস্টেম, সেই সিস্টেম প্রতিনিয়ত আমাদের চব্বিশের সেই স্লোগানকে ভুলুণ্ঠিত করে, অপমানিত করে। আমরা বারবার করে স্লোগান দিয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না বৈষম্যের ঠিকানা। আমরা বারবার করে বলেছি বৈষম্যের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এটা শুধু স্লোগানে, এটা শুধু তাল মিলিয়ে চলার জন্য বলার জন্য নয়, এটা বাস্তবে করে দেখানোর জিনিস। ফলে আমার প্রথম ইশতেহার হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে আগত প্রত্যেক শিক্ষার্থীকে প্রশাসনিক উদ্যোগে এক বেড, এক সিট, একটি পড়ার টেবিল নিশ্চিত করে তার সিটটি বুঝিয়ে দেওয়ার দায়িত্ব দেওয়া, এবং সেই কাজটি করতে হবে প্রশাসনকে। কোনো ছাত্র সংগঠন সেই কাজ করতে পারবে না, কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানির স্পন্সরশিপে সেই কাজ হইতে পারবে না, কোনো ব্যক্তি, কোনো সংগঠন স্পন্সরশিপের নাম করে ছাত্রদের অধিকার প্রশাসনের যে পূরণ করার দায়িত্ব সেটিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করতে পারবে না। অর্থাৎ আমার লড়াই আবাসিক সংকট নিরসনের লড়াই, কিন্তু সেই আবাসিক সংকট নিরসন করার দায়িত্ব প্রশাসনের, সেটি স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদ নির্বাচনে দাঁড়িয়েছি। আপনারা খেয়াল করে থাকবেন, বেশ কয়েকটি প্যানেল, আমি নাম উচ্চারণ করছি না, তারা আবাসন সংকট, খাদ্য সংকট নিরসন করার জন্য পিপিপি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, এরকম একটা আইডিয়ার নাম বলছেন। এটা কি? এটা হচ্ছে যে যে সকল, এটা ইউজিসি কৌশলপত্রের একটা ধারণা আছে যেটি এখানে চলছে, বিশ্ব ব্যাংকের প্রেসক্রিপশনের এই কৌশলপত্র, যার যেখানে তারা বলছেন যে যে কোনো আর্থিক যে প্রণোদনা দেওয়া বা আর্থিক বরাদ্দের জায়গাটা কেবলমাত্র রাষ্ট্রের হইতে পারবে না, সেটার দায়িত্ব কোনো ব্যক্তিকেও নিতে হবে। এটা সম্পূর্ণভাবে মানুষের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, আবাসনের যে মৌলিক অধিকার তাকে নিয়ে ব্যবসা করার চুক্তি। সর্বপ্রথম মানুষের অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি হয়ে আসা এবং পাঁচ বছর এখানে পড়াশোনা করতে থাকা যে শিক্ষার্থী, তার আবাসন সংকটকে নিয়ে ব্যবসা করার যে আয়োজন, সেই ব্যবসা করার আয়োজনকে লাথি মেরে এখানে সরার জন্য যে অঙ্গীকার, সেটা আমি করতে এসেছি। আপনাদেরকে আরেকটু ইনফরমেশন দিই, আমি বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের আবাসিক শিক্ষার্থী। গণরুমকে জিইয়ে রেখে সেই গণরুমে নতুন বর্ষের শিক্ষার্থীকে ওঠানোর নাম করে হিসাব বহির্ভূতভাবে সেই মেয়েদের কাছ থেকে দুই হাজার করে টাকা নিয়ে এরা সিট বাণিজ্য করছে। প্রত্যেকটা হলে যেখানে যেখানে ইচ্ছাকৃতভাবে গণরুমকে জিইয়ে রেখে সিট বাণিজ্য করার আয়োজন এই প্রশাসন করে, সেই সিট বাণিজ্যকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য আমি ডাকসু নির্বাচনে দাঁড়িয়েছি। এই সংকট যদি নিরসন না করা যায়, আবাসনের এই হল দখলদারিত্ব, সন্ত্রাসী কার্যক্রম আবারও ফিরে আসবে। ফলে আমার যে অঙ্গীকার, সেটা কোনো হাওয়ায় ছড়ি ঘোরানো অঙ্গীকার নয়।